প্রত্যেকটা সফল মানুষের পেছনে একটা দুঃখের ইতিহাস আছে, একটা কষ্টের ইতিহাস আছে। পারলে জানার চেষ্টা করুন বন্ধু। আপনি দু একবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, টেনশন করছেন, হতাশ হচ্ছেন, ভাবছেন আপনার দ্বারা সম্ভব নয়, কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না, এইভাবে আপনি নিজেকে হচ্ছে পিছিয়ে রেখেছেন। না ভাই, আপনি ভুল করছেন, আপনি পারবেন। সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে মনের জোর। আপনার মধ্যে যদি মনের জোর থাকে না, আপনি একদিন না একদিন ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। সফলতা অর্জনের পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। আপনার যারা প্রিয়জন তারাও একটা সময় দেখবেন আপনাকে একা ফেলে দিয়ে চলে গেছে, আপনার পাশে কাউকে পাবেন না আপনি। আর যার কেউ থাকে না তার সাথে থাকেন স্বয়ং বিধাতা। বিধাতার আশীর্বাদ আপনার সাথে আছে। সৎ পথে থাকুন, পরিশ্রম করুন, জীবনে ঠিক আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই যে এত মানুষ আপনার নিন্দা করছে, আপনাকে অপমান করছে, অবহেলা করছে, আপনি একদম দুঃখ পাবেন না, একদম কষ্ট পাবেন না, বরং মনের জোর নিন যে আমি পারবো। আজ আমাকে লোকে সমালোচনা করছে, আমি পারছি না, হাসাহাসি করছে, কৌতুক করছে, ব্যঙ্গ করছে, তো একদিন আমি দেখিয়ে দেবো, এই পৃথিবীকে আমি পুরো চমকে দেবো। এইভাবে প্রমিস করুন নিজের কাছে, সফল হয়ে দেখান। সমালোচকদের জব্দ করতে হলে সফল হয়ে দেখাতে হবে। যে বা যারা আপনাকে গুরুত্ব দেয় না, দরকার নেই তাদের তেল দেওয়ার, দরকার নেই তাদের কাছে ভালো হওয়ার, তারা কোনোদিন আপনাকে ভালো বলবে না। সফল হয়ে দেখবেন ওই যত সব পেছনে পড়েছিল, যারা নিন্দা করছিল আজ পর্যন্ত, যারা আপনার সমালোচনা করছিল, তারা দেখবেন আপনার সামনে এসে আপনার গুণকীর্তন গাইছে, আপনার সুনাম করছে। বাস্তব এটাই, কারণ এই পৃথিবীতে সফল মানুষের প্রশংসা সবাই করে। তাই কেন চোখের জল ফেলছেন, কেন হতাশ হচ্ছেন? এত গুরুত্ব দিয়েও তো ভাই পেলেন না প্রিয়জনের মন, তো কেন পড়ে আছেন বলুন তো অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে? এত ভালোবাসার পরও যে মানুষগুলো বোঝে না, যে মানুষগুলো গুরুত্ব দেয় না, যে মানুষগুলো ভালোবাসার মর্যাদা দিতে জানে না, সরে আসুন ওখান থেকে। ওরা আপনার জন্য উপযুক্ত নয়। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যারা প্রকৃত প্রিয়জন হয় না তারা কোনোদিনও আমাদের ছেড়ে যায় না, আমাদের স্মৃতিতে থেকে যায়, আমাদের কোনোদিনও ছেড়ে যায় না। কিন্তু যারা সত্যিকারের স্বার্থপর হয়, যারা সত্যিকারের বেইমান হয়, তারা আমাদের ছেড়ে চলে যায়। তারা তো স্বার্থের জন্য আসে, স্বার্থ ফুরিয়ে গেলে সরে যায়। বাস্তব এটাই, সে আপনি মানুন বা নাই মানুন, বাস্তব কিন্তু ভাই এটাই। বিপদে খুব কম জনকে পাশে পাবেন, খুব কমজন থাকবে আপনার পাশে। আর সুসময় দেখবেন কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চারিদিকে ঘুরঘুর করবে। তাই কোন মানুষটা আপনার জন্য পারফেক্ট সেটা আপনাকেই খুঁজে নিতে হবে। কথাগুলো আবারও প্রথম থেকে শুনুন বন্ধু, আশা করি উপকৃত হবেন। আমি চাই আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, তাই কথাগুলো বললাম। ভালো থাকবেন, ধন্যবাদ।